আব্বাস সিদ্দিকী আল কোরাইশি ভাইজান হুজুর কেবলা, হযরত আল্লামা মেহেরাব সিদ্দিকী আল কোরাইশি ভাইজান হুজুর কেবলা, আরো অন্যান্য হুজুরগণ, আমাদের কাসেম সিদ্দিকী ভাইজান, সকলেই মিলে এই ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন। আপনারা নিচ্ছেন তো? এই আন্দোলনে যদি কেউ গিয়ে কলকাতার রাজপথে বা দিল্লির রাজপথে কেউ যদি রক্তাক্ত হয়ে যদি মারা যায়, শরিয়াতের হুকুম বলছে ওই ব্যক্তিটা মৃত্যুর সাথে সাথে আল্লাহর জান্নাতে পৌঁছে যায়। বলুন, কবরে কোনো সওয়াল জবাব হবে না। বাস্তব বলছি, যাদের মৃত্যুটা শহীদই মৃত্যু, এদের কবরে কোনো সওয়াল জবাব নেই। রসুল বলছে এপারে মৃত্যু ওপারে জান্নাত। আন্দোলনে সবাই যাবে, কি বয়স্ক, কি তরুণ নওজোয়ান, কি মাঝবয়সী, সকলেই, মহিলারাও যেতে পারে অবশ্যই, বেশাক পর্দার সাথে যাবে ইনশাল্লাহ। কলকাতার রাজপথে আন্দোলন করবে বা আপনাদের থানা ভিত্তিক জেলা ভিত্তিক আন্দোলন করবে। যদি কাজ না হয় তবে গণতান্ত্রিক পদ্ধতিতে ভারতীয় সাংবিধানিক সংবিধান মেনে আমরা আন্দোলন করব। এই আন্দোলন যদি কাজ না হয়, এটি হলো dose number one. Dose number two আছে আমাদের জমিয়তে উলামায়ে হিন্দ দিল্লি কি করছে আমার মাথায় ঢোকে না, বৃহৎ আন্দোলন ডাক দিচ্ছে না কেন? জিহাদের ডাক দিতে, জিহাদ, জিহাদ মানে শুধু যুদ্ধ না, জিহাদ মানে আন্দোলন, জিহাদ মানে অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য যেসব পরিকল্পনা করা যায়, কর্মসূচি নেওয়া যায়, এটার নাম জিহাদ। আর ওরা যেটা জিহাদের ব্যাখ্যা বলে সেটি সম্পূর্ণ অবৈধ ব্যাখ্যা। ওরা মানে জিহাদ মানে শুধু কামান, বন্দুক, গুলি, যেটা করছে ইসরায়েলের শালা ঢ্যামনারা। আমার বন্ধুরা খুব ভালো করে শুনবেন, আমি আপনাকে যে জায়গায় রাখছিলাম, খাজা গরিব নওয়াজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, উনি ওনার খানকা শরীফে বসে, ওনার ওনার দরগা শরীফ বসে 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 যখন পানিটাকে সিল করে দিয়েছে, আনা সাগরে পানি ব্যান করে দিয়েছে, হুজুর বলছে, বাবা এই লোটাটা নিয়ে যাও, এই লোটাটা ওই আনা সাগরের পানিগুলো নিয়ে চলে আসো। খাদেম বলছে, হুজুর, বলছে হ্যাঁ আমি ঠিক বলছি, নিয়ে যাও নিয়ে যাও, এই লোটাটা তুমি নিয়ে যাও, আল্লাহর নামের বিসমিল্লাহ বলে লোটাটা তুমি বাড়াবে, ওই আনা সাগরের পানিতে যখন বুড়িয়ে দেবে সমস্ত পানি চলে আসবে।
আমার বন্ধুরা, আল্লাহর আল্লাহর ওলিদের কেরামতটা দেখে নিন, আল্লাহর ওলির আল্লাহর ওলিদের কেরামতিটা শুনে নিন। হুজুর নিজে গেলেন না, হুজুর নিজে গেলেন না, হুজুরের খাদেমটা পাঠিয়ে দিলে, খাদেম বিসমিল্লাহ বলে পানি ব্যান করছে। ওরা আমার পৃথ্বীরাজ চৌহানের লোকেরা, ওরা পানি ব্যান করেছে, পানি দেবে না। যেমন ইরাকে, ওই ইরাকে যখন ইমাম হুসাইন যেমন পানি বন্ধ করে দিয়েছিল, আমার বন্ধুরা ঠিক ঠিক সেই রকম করে হযরত খাজা গরিব নওয়াজ হুজুরের পানিটা বন্ধ করে দিয়েছিল পৃথ্বীরাজ চৌহান। কিন্তু হুজুর আমার কি করলে? লোটা নিয়ে খাদেমকে পাঠিয়ে দিলে, খাদেম গিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যখন লোটাটা ওই আনা সাগরে আনা সাগরে ডুবিয়ে দিয়েছে, আল্লাহর ফারিস্তারা পৌঁছে গেছে, সমস্ত আনা সাগরের পানি খাজা হুজুরের ওই বদনার ভিতরে আল্লাহ ঢুকিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। পরের দিন সকালবেলা পৃথ্বীরাজ চৌহান চ্যান করতে এসেছে। কি করতে এসেছে? চ্যান। আমরা বলি গোসল, ওরা বলে চ্যান। অনেক জায়গায় বলে স্নান, আমরা গোসল বলি। যাই হোক, চ্যান করতে এসে দেখে সাগর শুকনো, সাগর শুকনো। গাল গল্প শোনাচ্ছি, খাজা হুজুরের জীবনীটা খুলে দেখবেন বন্ধু, যিনি হিন্দুস্তানের শাহেনশাহ, যিনি সুলতানুল হিন্দ, যিনি সুলতানুল হিন্দ ফুরফুরা শরীফের আমাদের আল্লামা আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, ইনি মুজাদ্দিদ তরিকা। কি তরিকা? মুজাদ্দিদিয়া। আর খাজা হুজুরের তরিকার নাম হলো চিশতিয়া তরিকা। উনি চিশতান থেকে এসেছিলেন, খোরাসান থেকে, আফগানিস্তানের খোরাসান থেকে নবীজির অনুমতি নিয়ে হিন্দুস্তানের জমিনে পদার্পণ করে লক্ষ লক্ষ মানুষ ইমানের কলেমা পড়ে মুসলমান হয়েছে। তাই আমাদের নরেন্দ্র মোদী এ মসজিদ দখল করছে বটে, হুজুরের দরবারে চাদর পাঠিয়ে দিচ্ছে, এদিকে মুসলমানদের বাঁশ দিচ্ছে, ওদিকে হুজুরের ঘুষ দিচ্ছে। বলুন নাউজুবিল্লাহ। এই কথা ঠিক না বেটি? এই হুজুরের দরবারে যতই তুমি চাদর চড়াও আর ধূপকাঠি দাও, এদিকে মুসলমানদের মসজিদ দখল করে নিচ্ছে, আর তোমাদের উগ্রবাদীর সেনাবাহিনীরা, তোমাদের সৈন্যরা খাজা হুজুরের দরবারে গিয়ে বিয়াদবি করছে। হুজুর হুজুর কেবলার দরবারে কেউ খালি হাতে ফেরে না, মানে কি? ওই জায়গায় গিয়ে হুজুরের ওসিলা দিয়ে দোয়া চাইলে আল্লাহ কবুল করে, কারণ উনি আল্লাহর মাহবুব বান্দা।
তাই অনেক অনেকেই শিরক করে গিয়ে যে খাজা হুজুর আমার ছেলে হয় না, আমার মেয়ে নেই, আমি তিন বছর ধরে দেখাশোনা করছি, বিয়ে হয় না, এটা সুন্দরী বউ দাও। এই হুজুর বউ পাবে কোথায়? ঠিক না বেটি? বউ দেওয়ার মালিককে, সন্তান দেওয়ার মালিককে, সংসারে সুখী করাবার মালিককে। তাহলে তুমি কেন খাজা হুজুর দরবারে হত্যা দিয়ে পড়ে আছো? ওখানে তুমি যাও, ফুরফুরা শরীফে যাও, কোনো অসুবিধা নেই। সমস্ত জায়গায় আল্লাহর ওলিদের দরবারে চলে যাও, পাঞ্জাবের সিরহিন্দে চলে যাও, মুজাদ্দিদ আলফেসানি হুজুরের দরবারে যাও, জেনার সময়কালে এখনো চলছে এক হাজার বছরের মুজাদ্দিদ ফুরফুরা শরীফের আল্লামা আবু বকর সিদ্দিক হুজুর রহমাতুল্লাহ আলাইহি একশো বছরের মুজাদ্দিদ, উনি হলে মুজাদ্দিদ আলফেসানি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, উনি এক হাজার বছরের মুজাদ্দিদ, ওনার সময়কাল এখনো পর্যন্ত চলছে, এখনো চারশো বছর বাকি আছে। হুজুরের দরবার আমি নিজে গিয়েছি, মুজাদ্দিদ আলফেসানি হুজুর পাঞ্জাবের জমিনে শুয়ে আছেন, শুয়ে শুয়ে আরাম ফরমাচ্ছেন। আরে বন্ধু, যে কাবার কথা আমি বলছিলাম, যে কাবাটি এখান থেকে সাড়ে ছয় হাজার সাত হাজার কিলোমিটার দূরে, উনি এমন বড় আল্লাহর ওলি ছিলেন, উনি এমন বড় আল্লাহর মাহবুব ছিলেন, আল্লাহর সাথে তার এত যোগাযোগ ভালো ছিল। আল্লাহর কাছে বললেন, ও আমার আল্লাহ, আমি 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 মুজাদ্দিদ আলফেসানি আহমদ ফারুক সিরহিন্দি এই হিন্দুস্তানের জমিনে বসে বসে তোমার খানায় কাবাটি আমি একটিবার দর্শন করতে চাই। মুহূর্তের ভিতরে, সেকেন্ডের ভিতরে ওই খানায় কাবাটি, মক্কার খানায় কাবা হিন্দুস্তানে পৌঁছে যায়। আরো জোরে হয় না, সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত জায়গাটা ঘিরে রাখা হয়েছে। ওই খানায় কাবাটা হিন্দুস্তানের জমিনে খাজা হুজুর নয়, মুজাদ্দিদ আলফেসানি হুজুরের কেরামতিতে আমার আল্লাহ পৌঁছে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। কাবা শরীফ তাওয়াফ করে মাতোয়াফে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলছে, আল্লাহ তোমার খানায় কাবায় গেলে তাওয়াফ করে হাজিরা সব পানি খায়। কি খায়? পানি খায়। আর এই পানিটাও লেও সৌদি সরকার বিজনেস করছে। দেখবেন আপনি হজে যাবেন, উমরায় যাবেন, পাঁচ লিটার পানি আপনার হাদিয়া দেবে। আপনি যদি বেশি করে আনেন, কুড়ি লিটার আত্মীয় স্বজন বেশি, খালাতো ভাই, ফুফুতো ভাই, মামাতো ভাই, বন্ধু বান্ধব সবাইকে দিতে হবে। একটু বেশি করে পানি নেই। সৌদি সরকার তখন নিয়ম বেঁধে দিয়েছে, পাঁচ কেজির বাইরে নিলে পানি কিনে নিতে হবে।
কি করতে হবে? পানি কিনতে হবে। ওরা হজটাকে নিয়েও ব্যবসা, পানি খাবে সেটাও নিয়েও ব্যবসা। আবে জমজম যখন তৈরি হয়েছিল, ওয়াজ গুলিয়ে ফেলো না বন্ধু, যখন হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাতু আসসালাম তার বিবি হাজেরাকে আর নবী ইসমাইলকে যখন ওই নির্জন জায়গায় পাঠিয়ে দিয়েছিলেন, চল্লিশ দিনের পানি আর খেজুর দিয়ে, আপনি জানেন না, জেনে নিন, মরুভূমি হেজাজ, মরুভূমি হেজাজ নগর, ওই জায়গায় যখন চল্লিশ পানি আর খেজুর শেষ, তখন পানি পানি পাওয়া যায় না। হযরতে মা হাজেরা সাফা মারওয়া দৌড় দৌড়ি, একটি সময় হযরতে নবী ইসমাইল আলাইহিস সালাতু সালামের পায়ের ঠোকরে ওই আঙুলের মতন ফিনকিরি দিয়ে আবে জমজমের কুয়ার পানিটা প্রথমেই এই পৃথিবীর মাটিতে এসেছিল। যে নবীর ওসিলায় নবী ইসমাইল জবিহুল্লাহ, তার পিতা নবী ইব্রাহিম খলিলুল্লাহ, এই বাপ বেটা মিলে খানায় কাবার আবে জমজমটা গোটা বিশ্ববাসীর জন্য ওয়াকফ করে দিয়েছে যে বিনা স্বার্থে মানুষ বিনা পয়সায় পানি খাবে, আর তুমি আমেরিকার আদর্শে আদর্শিত হয়ে তোমরা ওই পানিটা তুমি বেচে দিয়ে, ওই পানিটা বেচে দিয়ে তোমরা ব্যবসা করছো। খুব ভালো করে শুনবে, মুসলমানেরা বোমাত মুসলমানের বোমের আঘাত খাচ্ছে, প্যালেস্টাইনে মুসলমানের নামাজ পড়তে আজান দিচ্ছে, মসজিদে আজান হয়ে যাচ্ছে, হাইয়া আলাস সালাহ, ইসরায়েলে বোম মারছে, প্লেনে করে প্লেনে করে মিসাইল নিয়ে যাচ্ছে, কামানটা চলছে, এই সমস্ত চলতে গেলে তেল লাগে, তেল, এই তেলগুলো সৌদি থেকে আসছে। তাই আমি আপনাদের আলোচনার শুরুতে আমি প্রথমেই বলেছিলাম, ওই দেখো ফিলিস্তিন রক্তের বন্যা বয়ে যায়, আর নেতারা সব বসে বসে এরা সব টাকার নেশায় মেতে যায়। নেতা মানে হলো সৌদির গভর্নমেন্ট, সৌদির গভর্নমেন্টেরা এরা টাকা ছাড়া কিছু বোঝে না। হাজার হাজার লাখো লাখো প্যালেস্টাইনের মুসলমানেরা এরা রক্তাক্ত হয়ে যাচ্ছে, ওদের কোনো যায় আসে না, ওদের চেয়ারটা নড়ে না, গদিটা নড়ে না, এরা টাকা পেলে সব ভুলে যায়। আমার বন্ধুরা, তাই আমি আপনাকে বলতে চাইছি, যে মসজিদটা, যে কূপটা, যে জমজমটা নবী ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জবিহুল্লাহ ওয়াকাফ করেছিল, আমার বন্ধুরা, যে মসজিদটা নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়াকাফ করে দিয়ে চলে গিয়েছিলেন, ওই মসজিদটা ইসরায়েলে দখল করবে। যে মসজিদটা সম্রাট বাবর ওয়াকাফ করে দিয়ে গিয়েছিল, ওই মসজিদটা এরা দখল করে নিতে চাইছে।
যে মসজিদের জায়গাগুলো, যে মাদ্রাসার খানকাগুলো, যে দরবারের খানকাগুলো ওয়াকাফ করে দিয়েছে, ওই খানকার জায়গাগুলো, ওই মসজিদের জায়গাগুলো এরা দখল করে নিতে চাইছে। আমার বন্ধুরা, আমরা সংখ্যালঘু, আমাদের জমি জমা কম, আমাদের টাকা কম, আমাদের শিক্ষা কম, আমাদের শুধু সন্তান বেঁচে ওরা বলেছে। আমার বন্ধুরা, তাহলে তোমরা কেন মুসলমানদের সম্পত্তির দিকে নজর দিয়েছো? আমার বন্ধুরা, শকুনের নজর পড়েছে, আল্লাহ রক্ষা করতে পারে। তাই আমাদের মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের হাজার হাজার খাদেমেরা, হুজুরের লাখো লাখো খাদেমেরা এই ভারতবর্ষের জমিনে মসজিদের জায়গা, মাদ্রাসার জায়গাগুলো ওয়াকাফ করে দিয়েছে লিল্লাহি লিল্লাহিয়াতের উদ্দেশ্যে। আমার বন্ধু, খাজা গরিব নওয়াজ, খাজা গরিব নওয়াজ আল্লাহর ওলি হুজুর আমার যখন ওই লোটার ভিতরে পানিগুলো নিয়ে চলে এসেছে, যখন পৃথ্বীরাজ চৌহান চান করতে এসেছে, আরে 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 আরে, পানি কোথায়, পানি কোথায়, কোথায় গোসল করব? রাজা পৃথ্বীরাজের সেনাবাহিনী এসে বলছে, যা পানা, ও যা পানা, আমরা অবাক হয়ে যাচ্ছি, আশ্চর্য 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 হলো সত্যি। ওই যে তারাগড় পাহাড়ে এক ফকির সাহেব আস্তানা গেড়েছে, ওই আস্তানা গেড়ে ওখান থেকে একটা ব্যক্তি পাঠিয়ে দিয়েছিল। আমাদের চোখের সামনে আমরা যখন পানি বন্ধ করেছি, ওনার একটি খাদেম এসে একটি লোটা নিয়ে লোটাটা জাস্ট বুড়িয়েছে, লোটাটা বুড়িয়েছে, ওই লোটার ভিতরে আপনার পিতামহের তৈরি করা এই আনাসাগরের পানিটি, সমস্ত পানি লোটার ভিতরে পৌঁছে গেল। আরো জোরে হয় না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রাজা পৃথ্বীরাজ চৌহান অবাক হয়ে হুজুরের দরবারে গিয়ে হাজির, হুজুর ভুল হয়ে গেছে। বলে ভুল হয়ে গেছে, আমি তোমাকে বদদোয়া করে দিয়েছি যে তুমি আগামী কয়েকদিনের ভিতরে তুমি গ্রেফতার হয়ে যাবে। কি হবে? গ্রেফতার হয়ে যাবে। আমার বক্তব্য কি, এই ভারতবর্ষে কবে থেকে ওয়াকাফ সম্পত্তি শুরু হয়েছিল সেটাই আমি বলতে গিয়ে এতক্ষণ ব্যাকগ্রাউন্ডে আমি মূল ঘটনায় ফিরে যাচ্ছি। মনে করে দেখুন, এগারোশো একানব্বই সাল, কত সাল? এগারোশো একানব্বই সালে হরিয়ানার তরাইনিতে একটি যুদ্ধ হয়েছিল। হরিয়ানার তরাইন, যেটা ইতিহাসের পাতায় তরাইনের যুদ্ধ বলে বিবেচিত। এই তরাইনের দুটো যুদ্ধ হয়েছিল। প্রথম যুদ্ধ হয়েছিল এগারোশো একানব্বই সাল।
কোন কোন ব্যক্তি যুদ্ধ করেছে? একদিকে পৃথ্বীরাজ চৌহান, অপরদিকে মইজুদ্দিন ঘুরি ওরফে মোহাম্মদ ঘুরি। এর সেনাবাহিনী হলো দেড় লাখ। কত লাখ? দেড় লক্ষ। আর রাজা পৃথ্বীরাজ চৌহানের সেনাবাহিনী হলো তিন লক্ষ। কত লাখ? তিন লক্ষ সেনা। তিন লক্ষ বনাম দেড় লক্ষ যুদ্ধ হচ্ছে। যুদ্ধ যুদ্ধের ফলাফল কি? রাজা পৃথ্বীরাজ চৌহান জয়ী হয়ে যায়, মোহাম্মদ ঘুরি পলাতক, পালিয়ে গেছে। এগারোশো বিরানব্বই সাল আবার সেই জায়গা হরিয়ানার তরাইন নামক জায়গাতে এগারোশো বিরানব্বই সালে ওরা তিন লক্ষ সেনা নিয়ে এসেছে। পৃথ্বীরাজ চৌহান তিন লক্ষ, মোহাম্মদ ঘুরি দেড় লক্ষ সেনাবাহিনী নিয়ে যুদ্ধের মাঠে নেমে গিয়েছে। যুদ্ধের মাঠে যখন যুদ্ধ শুরু হয়েছে, মারাত্মক রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়েছে বন্ধু। ওই রক্তক্ষয়ী যুদ্ধে এগারোশো বিরানব্বই সালের ওই হরিয়ানা তরাইনের যুদ্ধে মিস্টার পৃথ্বীরাজ চৌহান পরাজিত হয়ে যায়। খুব ভালো করে বুঝবেন, মুহাম্মদ ঘুরি তাকে আটক করে নাই, গ্রেফতার গ্রেফতার করে নিয়ে দিল্লির মাসনাদে ফিরে এসে প্রথমেই সুলতানি আমল জারি হয়ে যায়। দিল্লির জমিনে মোগলদের আসার আগে মুহাম্মদ ঘুরি দিল্লিতে সালতানাত জারি করে দিয়েছিল, সুলতানি আমল। এই সুলতানি আমলের প্রথম কর্মসূচি হলো ওই পৃথ্বীরাজ চৌহানকে মৃত্যুদণ্ড দিয়ে ভারতীয় মুসলমানদের জন্য দিল্লির কোন এক জামে মসজিদে দুটি গ্রাম পরিমাণ জায়গা মসজিদের নামে ওয়াকাফ করে যা। আরো জোরে হয় না সুবহানাল্লাহ। মোহাম্মদ ঘুরি থেকে শুরু করে বাদশাহ শাহজাহান থেকে শুরু করে বাদশাহ ঔরঙ্গজেব থেকে শুরু করে বাদশাহ আলমগীর, টিপু সুলতানেরা, আমাদের সিরাজউদ্দৌলারা এই ভারতবর্ষে প্রায় নয় লক্ষ একরের মতো জমি ওয়াকাফ করা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে হয় না সুবহানাল্লাহ। তারপরেও আমরা গরিব, আমাদের জায়গা নেই, আমাদের বাড়ি ঘর নেই। আশ্চর্য আশ্চর্য, এরা অ্যামেন্ডমেন্ট বিল করেছে। অ্যামেন্ডমেন্ট বলে আমরা তো একেবারে জোর করে সব নিচ্ছি না, আমরা একটা পরিবর্তন করছি জাস্ট। কিন্তু শরিয়াতের পরিভাষায় ইসলামিক যে ল আছে, ইন্ডিয়ান যে মুসলিম পার্সোনাল যে ল, এই লয়ে স্পষ্টভাবে বলা হয়েছে ওয়াকফে কেউ হাত দিতে পারবে না, আপনিও না, সরকার না, কেউ না। বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, কিন্তু এরা দখল করে নিতে চাইছে যেমন করে ওরা মানে ইসরায়েলিরা আগ্রাসনের মাধ্যমে যেমন বাইতুল আকসাটা গ্রাস করে নিতে চাইছে। আসলে বাইতুল আকসাটা যিনি তৈরি করেছিলেন ইনি হলেন হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনি অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, হুজুর এই যে প্যালেস্টাইনের যুদ্ধটা, এই প্যালেস্টাইন বনাম ইসরায়েলের যুদ্ধটা থামছে না কেন? এর কি কোনো নিষ্পত্তি নেই? নেই। কখন নিষ্পত্তি আছে আমি বলছি। শুরুটা কবে হয়েছিল আমি আপনাকে একটু জানিয়ে দেই। মনে করে দেখুন, খ্রিস্টপূর্ব এক হাজার বছর আগে। কত বছর? খ্রিস্টপূর্ব এক হাজার বছর আগে। যারা শিক্ষিত ভদ্র মহোদয় বসে আছেন অবশ্যই আমার ওয়াজটা আপনারা বুঝতে পারবেন, যেহেতু আপনারা বিজ্ঞ মানুষ তো আমি একই বিষয়ের উপরে বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে আপনাকে বোঝাচ্ছি, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখবেন যখন এগারোশো এগারোশো নয় সরি এক হাজার খ্রিস্টপূর্ব পূর্বাব্দ, মানে খ্রিস্টাব্দ শুরু হওয়ার এক হাজার বছর আগে, মানে এভারেস্ট করলে দেখা যায় এখান থেকে তিন হাজার বছর আগে আল্লাহর কোরআন ঘোষণা করেছে সূরা। ব্যাপার আছে, যাক আমি বলছি ইনশাআল্লাহ। আমার ভাই একটা মন্তব্য নিয়ে এসেছে, আমি সেদিকে যাব। তবে তার আগে যেটা আমি বলছিলাম, কোরআনের সূরা ইউসুফে একটি ঘটনা দেওয়া আছে। দেখবেন ইউসুফ নবী আর জুলাইখা বলে একটি মহিলার সুন্দর প্রেম কাহিনী দিয়েছিল না, আল্লাহ পাক দিয়েছে। তাফসিরে জালালাইনটা খুলবে, তবে জুলাইখা নাম নেই, সুন্দরী নারীর উল্লেখ রয়েছে। ওই ইউসুফকে ওরা মানে ওর ভাইয়েরা মিলে চক্রান্ত করে কুয়ার ভিতরে ফেলে দিয়েছিল না কেন? নবী হতে দেবে না তাই কুয়ার ভিতরে ফেলে দিয়েছিল। কুয়া কেন কুয়ার ভিতরে ফেলে দিলে আর নবী হতে পারবে না। কুয়ার মালিককে জোরে বলুন, জমিনের মালিককে, আসমানের মালিকও আল্লাহ, সবার মালিক আল্লাহ। তুমি কুয়ায় ফেলো, গাড্ডায় ফেলো, আর যেখানেই ফেলো না কেন, আল্লাহ যদি সাথ দেয় পৃথিবীর কোন শত্রু মুসলমানদের বধ করতে পারে? পারে না। আমার বন্ধু, যুদ্ধ ওই সময় শুরু হয়েছে, আজও চলছে। এই যুদ্ধ কেউ থামাতে পারবে না। ওরাই সন্ধি করেছিল এক তারিখে পয়লা মার্চে, আবার ওরা নিজেরাই সন্ধি ভঙ্গ করে আঠারোই মার্চে রমজানুল মুবারক, রমজানের রোজা চলছে, মুসলমানেরা রোজা করছে, প্যালেস্টাইনের মা বোনেরা, প্যালেস্টাইনের ঈমানওয়ালা মুসলমানেরা রোজা রাখছে। আচমকা হামলা, প্লেন থেকে ওরা ওই মিসাইল হামলা করে হাজার হাজার মুসলমান নরনারীদেরকে শহীদ করে দিয়েছে। আল্লাহ তাদের জান্নাতবাসী করে দিয়েছেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুরা, প্যালেস্টাইনের মুসলমানেরা বিপদে আছে, পাকিস্তানের মুসলমানেরা বিপদে আছে, ইন্ডিয়ান মুসলমানেরা বিপদে আছে, চায়নার উইঘুর মুসলমানেরা বিপদে আছে, অন্যান্য জায়গার মুসলমানেরা বিপদে আছে। এই বিপদ থেকে যিনি বাঁচাতে পারেন, এই বিপদ থেকে যিনি হেফাজত করতে পারেন, তিনি কোনো নরেন্দ্র মোদী নয়, তিনি কোনো মমতা ব্যানার্জি নয়, তিনি কোনো আসাদুদ্দিন ওয়াইসি নয়, তিনি হলেন একমাত্র আমার আল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, ওই আল্লাহর নামে শপথ করছি, ওই আল্লাহর নামে কসম করে বলছি, আপনার ইমানটা মজবুত করে নেন। জিবরিল আমিন বলেছেন, হুজুর ইমানটা কি ইমান হলো? রসুল বলেছেন আল্লাহর প্রতি বিশ্বাস। এই বিশ্বাস কতটুকু আপনার হয়েছে, এই বিশ্বাসের জায়গাটা কতটুকু মজবুত হয়েছে, কিছুক্ষণ বাদে বোঝা যাবে। আমার বন্ধুরা, তার আগে একটু প্রাণ খুলে দরুদ শরীফ পড়ে নেব। দরুদ আল্লাহুম্মা সাল্লি।